প্রিয় বন্ধুরা, আজকে সেই আগে আমরা দেখছি সবাই পাছার ধরে, এই পাছার ধরা খেলা আজকে দেখাবো। দেখেন, রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ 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 রেডি। হ্যাঁ, দেখি কে পারে। হ্যাঁ হ্যাঁ, হার মানছে, হার হার মানছে, হার মানছে নাকি? হার মানছে? হ্যাঁ, হার মানছে নাকি? হ্যাঁ, হার মানছে নাকি? হার মানছে? হ্যাঁ, কো কো হার মানছে নাকি? হার মানছে? হ্যাঁ হ্যাঁ, হার মানছে নাকি? দেখা যাক, সর সর সামনের দিকে। হার মানছা? হ্যাঁ, ওই হার, না না না, হার মানছস নাকি? হার মানছস নাকি? ক, হার মানছা? হ্যাঁ, তাও হার মানে না, তাও হার মানে না। টু থ্রি। হ্যাঁ, পাছার খেলা দেখি কে জিতে, দেখা যাক। হ্যাঁ, পাছার দৌড়া দেখি কে জিতে, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কে জিতে, দেখা যাক। হ্যাঁ, হার মানছ? হার মানছ? হার মানার নাকবো, যে নিচে পড়বে হার মানার নাকবো। হার মানছে। Three, ready one two three. হ্যাঁ হ্যাঁ, দেখা যাবো নি, দেখি কে পারে, দেখি কে পারে। হ্যাঁ, এক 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 দুই তিন। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আবারও খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, এই পাসার পাসার খেলা দেখা যাক, এটা অনেক আগের খেলা। Ready one two three. হ্যাঁ হ্যাঁ, আই এক দুই তিন। প্রিয় বন্ধুরা, আজকে পাছার ধরা খেলার মধ্যে কিন্তু এই চারজন ফার্স্ট হয়েছে। এই চারজনের এখন মন্তব্য নেই। এদিকে আসো, কেমন লাগলো তোমার খেলা? আজকের খেলা ভালো লাগছে? এরপরে খেলা দিলে খেলবে তুমি? অনেক ভালো লাগছে। আচ্ছা, তুমি ফার্স্ট হইছো। আচ্ছা, হাত উঁচা করো। হ্যাঁ, ফার্স্ট হইছে, ঠিক আছে, যাও। তোমার খেলা কেমন লাগলো?
খুব ভালো লাগছে,
হ্যাঁ, এরপরে খেলা হলে খেলবে? এই এই খেলাধুলা শেষ করে তো তোমাদের জন্য খিচুড়ি রান্তাছে, এটা মজা লাগতেছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি বলো। হ্যাঁ, কিছু বলো, কেমন লাগলো খেলা?
ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে তো তুমি সব ফার্স্ট হইলে, খিচুড়ি তো তোমার জন্য রান্না হইতাছে।
চারবার ফার্স্ট।
হ্যাঁ, গুড গুড। তোমার কেমন লাগলো খেলা?
ভালোই।
হ্যাঁ, এরপরে আবার খেলা দেবো আজকে, খিচুড়ি মাংস। খেলাধুলা শেষ করে খিচুড়ি মাংস খাবার সবাই। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। এই যে দেখেন কত অডিয়েন্স, অডিয়েন্সের অভাব নাই, অনেক অডিয়েন্স, সবাই খেলাধুলা দেখতেছে।